কিন্তু আমাদের সামনে এত বড় একটা বিপদ আসবে আমরা কখনো ভাবিনি। আস্তে আস্তে আপনার সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তা আজকে ভিডিওটা হচ্ছে আমি শুরু করেছি সকাল থেকে, এখন হচ্ছে বাজে ভোর পাঁচটা। তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি এয়ারপোর্ট, তো আপনাদের ভাইয়াকে আনতে। তো তাই আমরা সবাই গাড়িতে উঠে নিলাম। তো এখন আল্লাহর নামে আমরা রওনা দিব। তো এখন হচ্ছে আমার শ্বশুর, আমার ননদের ছেলে, আমি আর আমার ছেলেমেয়েরা আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে ঈদের আগের ভিডিও। তো যেহেতু ঈদ, তো একসাথে তো সব কিছু করা সম্ভব হয় না, তো আমি তাই আমি ভিডিওটা এডিট করতে পারিনি, দিতে পারিনি। এখন একটু ফ্রি হলাম, তো ভাবলাম ভিডিওগুলো একটু একটু করে আপনার সাথে শেয়ার করি। তা আমরা হচ্ছে সকাল সকালে রওনা দিয়ে নিলাম। তো সকাল থেকে হচ্ছে সবাই একটু ঘুম ঘুম ভাব ছিল চোখে, তো আস্তে আস্তে করে ঘুম চলে গেছে। তো আমরা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। সকাল দিকটা কিন্তু খুবই ভালো লাগে, মেঘলা মেঘলা আকাশও ছিল, সূর্য এখনও উঠে নাই, আর চারদিকটা খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো আল্লাহর নাম নিয়ে আমরা হচ্ছে বেরিয়ে গেলাম। কিন্তু আমাদের সামনে এত বড় একটা বিপদ আসবে আমরা কখনো ভাবিনি। আস্তে আস্তে আপনার সাথে আমি শেয়ার করব কি সে বিপদটা আমাদের সাথে ঘটলো। এখন হচ্ছে আমরা চট্টগ্রাম ঢাকা মহাসড়ক হচ্ছে রাস্তাতে আমরা উঠে গেছি। তো আমরা যাচ্ছি গ্রামের রাস্তা পাড়ি দিয়ে। এখন হচ্ছে আমরা হাই রোডে উঠে গেলাম। এই যে দেখুন সকালের সূর্যটা আমরা দেখে নিচ্ছি কতটা সুন্দর। একটু শ্যুট করে নিলাম, ভালো লাগলো আমার কাছে। তো এই যে আমরা প্রায় দাউদকান্দি কাছাকাছি চলে আসছি। তো আমাদের গাড়িতে হচ্ছে গ্যাস শেষ প্রায়, তো বলতেছেন গ্যাস নিয়ে নেবেন। আর গাড়িটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের গাড়ি, ওনার নিজের। তো আমরা ওনার গাড়ি দিয়ে যাচ্ছি, এটা আমার ভাই। তো আমরা গ্যাস নেওয়ার পর আবারও রওনা দিলাম। তো যেতে যেতে এখন প্রায় আটটা বেজে গেছে। তো আমরা যাচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে নটার দিকে বাংলাদেশে আসবেন। তো হচ্ছে দেখা যাচ্ছে বাইর হতে হতে এয়ারপোর্ট থেকে দশটা বাজবে। তো যেহেতু আমাদের হাতে আরও দুই ঘন্টা সময় আসে আছে, আমরা অবশ্যই যেতে পারবো তাড়াতাড়ি করে ভেবেছিলাম, কিন্তু আমাদের আর সময়টা অন্যরকমভাবে কাটলো। তো আমরা যখন হচ্ছে আপনার দাউদকান্দি পার হয়ে আমরা ভবেরচর একটা এলাকার নাম, ওইখানে আসছি। তো ওখানে আসার সাথে সাথে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, যেটার জন্য আমরা একেবারে প্রস্তুত ছিলাম না। তো এই যে হঠাৎ করে আমাদের গাড়ির চাকা পেছন থেকে একটা ছুটে অনেক দূরে যাওয়া পড়ে, তো আমাদের গাড়িটা একবারই বন্ধ হয়ে যায়। ভাগ্যটা ভালো যে আমাদের গাড়ির সাথে অন্য কোনো গাড়ি ছিল না, যার কারণে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। জাস্ট গাড়িটা ডাইরেক্টলি বন্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে চাকাটা দূর থেকে আমার ভাই ওনারা যে নিয়ে আসছেন, কিন্তু চাকা লাগানোর মতো কোনো হচ্ছে যে সুযোগ নেই। গাড়ির চাকার হাতে যে ইয়াটা থাকে এটা একবারে ভেঙে গেছে, তো মিকার দেখাতে হবে। তো এখন প্রায় নয়টার কাছাকাছি বেজে গেছে, আমাদের হাতে সময় একবারে কম। তো পরে ভাইয়া আরেকটা গাড়ি আমাদের ওইখান থেকে ফোন দিয়ে নিয়ে আসছেন। তা আমরা হচ্ছে এখন ওই গাড়িটা দিয়ে যাচ্ছি। তো ওইখান দিয়ে আপনার ভাইয়া ফোন দিয়েছেন নয়টার দিকে, উনি নাকি বাংলাদেশে ল্যান্ড করে ফেলেছেন, বেশিক্ষণ লাগবে না বের হতে, তো বড়জোর এক ঘন্টা সময় লাগবে। কিন্তু আমাদের তো যাওয়াটা অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমাদের গাড়ি সমস্যা হয়েছিল, আরেকটা গাড়ি আনতে হয়েছে। আর এখান দিয়ে অনেক জ্যাম, যেহেতু ঈদের আগে অনেক জ্যাম থাকে, তো তাই আমরা জ্যামে আটকে আছি। তা আমরা হচ্ছে প্রায় এগারোটার উপরে বেজে গেছে আমরা এয়ারপোর্ট খুঁজতে খুঁজতে। আর ওইখান দিয়ে আপনাদের ভাইয়া তো নেমে বসে আছে, কিছু করার নাই, কি করব। আমাদের ভাগ্যটা অনেকটাই খারাপ ছিল, যার কারণে এত লেট। আমরা তো সকাল সকালে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম একটু আগে আসবে, একটু ঘুরবো, ভিতরে একটু দেখবো, তো কিছু করা হলো না। তো আর এই সাইড দিয়ে বৃষ্টিও ছিল হালকা পাতলা। তারপর আমাদের গাড়িতে বাড়িতে অনেক কাদা ভরে গেছে, কাদার মধ্যে আটকে গিয়েছিলো আবার। তারপর অন্য একটা গাড়িতে উঠানো হয়েছে, এটাও আর একটা ঝামেলা ছিল। তো পরে যাই হোক আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ। তো এয়ারপোর্টে এত মানুষ ছিল আর এত ভিড় ছিল, তো আমরা হচ্ছে যে ডাইরেক্টলি আপনার ভাইয়ার কাছাকাছি চলে আসছিলাম। তো উনি হচ্ছে আমার আমাদের গাড়ির ভিতরে পাশেই পাশাপাশি ছিল, তো আমার গাড়িটা এখানে আমরা রাখতে পারবো না, তো তাড়াহুড়ো করে ওনাকে নিয়ে আমরা মানে বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।